বুখারী শরীফের ৩ নং হাদিসের মূল বিষয়বস্তু। উম্মুল মুমিনিন আয়েশা রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ এর প্রতি সর্বপ্রথম যে ওহী আসে তা ছিল ঘুমের মধ্যে সত্য স্বপ্নরূপে। তিনি যে স্বপ্নই দেখতেন তা একেবারে ভোরের আলোর ন্যায় প্রকাশিত হতো। তারপর তার কাছে নির্জনতা প্রিয় হয়ে পড়ে এবং তিনি হেরার গুহায় নির্জনে অবস্থান করতেন। সেখানে তিনি কয়েক রাত পর্যন্ত ইবাদত করতেন, এর জন্য পাথেয় সাথে নিয়ে যেতেন। তারপর খাদিজা রাহের নিকট ফিরে এসে আবার পাথেয় নিয়ে যেতেন। এমনিভাবে হেরার গুহায় অবস্থানকালে হঠাৎ তার কাছে সত্য বিষয় এলো। ফেরেশতা তার কাছে এসে বললেন, পড়ুন। রাসূলুল্লাহ সে বললেন, আমি পড়তে জানি না। রাসূলুল্লাহ শাম বলেন, অতঃপর তিনি আমাকে জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিলেন যে আমার খুব কষ্ট হলো। অতঃপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। আমি বললাম, আমি পড়তে জানি না। অতঃপর তিনি আমাকে দ্বিতীয়বার জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিলেন যে আমার খুব কষ্ট হলো। অতঃপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। আমি বললাম, আমি পড়তে জানি না। অতঃপর তিনি আমাকে তৃতীয়বার জড়িয়ে ধরে এমনভাবে চাপ দিলেন যে আমার খুব কষ্ট হলো। অতঃপর তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে আলাক জমাট রক্তপিণ্ড থেকে সৃষ্টি করেছেন। পড়ুন, আর আপনার রব মহাসম্মানিত। সূরা আলাক ৯৬, ১-৩। অতঃপর রাসূলুল্লাহ ওহী নিয়ে কাঁপতে কাঁপতে খাদিজা বিনত খুয়াইলিদ রাহের নিকট ফিরে এলেন এবং বললেন, আমাকে বস্ত্রাবৃত করো, আমাকে বস্ত্রাবৃত করো। তারা তাকে বস্ত্রাবৃত করলেন যতক্ষণ না তার ভয় দূর হল। অতঃপর তিনি খাদিজা রাহকে সমস্ত ঘটনা খুলে বললেন এবং বললেন, আমার নিজের জীবন সম্পর্কে ভয় হচ্ছে। খাদিজা রাহ বললেন, কখনো না, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। আপনি তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, অভাবগ্রস্তদের বোঝা বহন করেন, মেহমানদের আপ্যায়ন করেন এবং বিপদগ্রস্তদের সাহায্য করেন। অতঃপর খাদিজা রাহ তাকে নিয়ে তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফাল ইবনে আসাদ ইবনে আব্দুল উজ্জার নিকট গেলেন। সে জাহিলিয়াতের যুগে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল এবং হিব্রু ভাষায় কিতাব লিখত। সে ইনজিল থেকে আল্লাহর ইচ্ছানুযায়ী যা চাইত তা লিখত। সে ছিল এক বৃদ্ধ ব্যক্তি এবং তার দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গিয়েছিল। খাদিজা রাহ ওয়ারাকাকে বললেন, আপনার ভাতিজার ঘটনা শুনুন।
ওয়ারাকা জিজ্ঞেস করলেন, ভাতিজা, কি দেখেছ? রাসূলুল্লাহ সে যা দেখেছিলেন তার বর্ণনা দিলেন। ওয়ারাকা বললেন, ইনি তো সেই গোপন রহস্যের রক্ষক, অর্থাৎ জিব্রাইল ফেরেশতা, যাকে আল্লাহ মুসা আহের কাছে পাঠিয়েছিলেন। যদি আমি সেদিন যুবক থাকতাম যেদিন আপনার কওম আপনাকে বের করে দেবে। রাসূলুল্লাহ সে জিজ্ঞেস করলেন, তারা কি আমাকে বের করে দেবে? ওয়ারাকা ইতিবাচক জবাব দিয়ে বললেন, অতীতে যিনি আপনার মতো কিছু নিয়ে এসেছেন তার সঙ্গেই শত্রুতা করা হয়েছে। সেদিন যদি আমি থাকি তবে তোমাকে প্রবলভাবে সাহায্য করব। এর কিছুদিন পর ওয়ারাকা রাহ ইন্তিকাল করেন এবং ওহী স্থগিত হয়ে যায়। হাদিসটির তাৎপর্য। ওহীর সূচনা। এটি স্পষ্টভাবে বর্ণনা করে যে কিভাবে নবী করিম এর কাছে প্রথম ওহী আসে। জিব্রাইল আহের আগমন। এটি জিব্রাইল আহের মাধ্যমে প্রথম ওহী আসার ঘটনাকে তুলে ধরে। নবীজির মানবিক দিক। নবীজির প্রাথমিক ভয় এবং খাদিজা রাহ এর সান্ত্বনা তার মানবিক দিককে ফুটিয়ে তোলে। খাদিজা রাহের জ্ঞান ও দূরদর্শিতা, খাদিজা রাহের বিচক্ষণতা এবং ওয়ারাকা ইবনে নাওফালের পূর্ববর্তী ধর্মীয় জ্ঞান থেকে প্রাপ্ত নিশ্চয়তা নবুয়তের সত্যতার প্রাথমিক প্রমাণ দেয়। ইসলামের প্রাথমিক চ্যালেঞ্জ। ওয়ারাকা ইবনে নাওফালের ভবিষ্যৎবাণী যে নবীজিকে সে তার কওম বের করে দেবে, তা ইসলামের প্রাথমিক চ্যালেঞ্জগুলোর ইঙ্গিত দেয়।